Assalamu Alaikum প্রিয় দর্শক, আমার সামনে দেখতে পাচ্ছেন দুইটা রাইস কুকার আসছে রিপেয়ারের জন্য। দুইটা রাইস কুকারে একই প্রবলেম এবং দুইটা রাইস কুকারের ভিতরেই দেখবেন হাঁড়ি দেওয়া আছে। তারপরে এই প্রবলেমটা হচ্ছে সুইচ চাপ দিলে সুইচটি বসতেছে না। তো এই ছোট রাইস কুকারের কয়েলটাও কিন্তু ছোট এবং কয়েল ছোট হোক আর বড় হোক মাঝখানের এই ম্যাগনেটটা একই মাপের থাকে। তো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখেন এটি হলো এক হাজার ওয়াটের কয়েল, এর যে ম্যাগনেট আর এই ছোট কয়েলের একই ম্যাগনেট, একই সাইজের ম্যাগনেট, ম্যাগনেটের সাইজ সব এক থাকে। আপনাদের ইনকোয়ারির জন্য বলে দিলাম। যারা নতুন টেকনিশিয়ান ভাই আছেন ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। এই সুইচটা চাপ দিলে থাকতেছে না, উপরে উঠে যাচ্ছে, সুইচটির সাথে সাথে উঠে যাচ্ছে। এই ছোট রাইস কুকারের একই প্রবলেম দেখেন। রাইস কুকারে হাঁড়ি দেওয়া অবস্থায় যদি সুইচ উঠে যায় কি করে রিপেয়ার করবেন আমি এই ভিডিওতে দেখাবো। মাত্র তিন মিনিটের ভিডিও। দেখতে পাচ্ছেন এই হাঁড়ি দেওয়া আছে, তারপরেও সুইচটি চাপ দিলে বসতেছে না। তো আমি এই রাইস কুকার দিয়ে আপনাদের দেখিয়ে দিব যে কেন এই প্রবলেমটা আসে। তো আমাদের চ্যানেল এখনও যারা সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিন এরকম নতুন নতুন শিক্ষণীয় ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। মাত্র চার মিনিটের এই ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন যে কেন সুইচ বসে না। তো এইটি রিপেয়ার করার জন্য প্রথমে রাইস কুকারের তলাটি খুলে নিতে হবে। দেখতে পাচ্ছেন অনেক পুরাতন রাইস কুকার, এখানে কোনো বাড়তি কোনো তার নেই, শুধু যে তারগুলো কাজে লাগে শুধু সেই তারটুকুই আছে। এখন আমি দেখাবো আপনাদের যে সুইচ কেন বসে না। এই সুইচের সাথে হ্যান্ডেল এবং হ্যান্ডেলের সাথে যে ম্যাগনেটের কানেকশানটি আছে দেখতে পাচ্ছেন, এই যে ম্যাগনেট আমি চাপ দিয়েছি এখন লেগে গেছে। তো এটি মূলত রাইস কুকারটি ভুট করা আছে, এই জন্য এটি চাপ দিলে এখন বসতেছে। রাইস কুকারটি সোজা করলে আর বসবে না। যারা নতুন টেকনিশিয়ান ভাই আছেন ভালোভাবে খেয়াল করেন। এখন আমি দেখাচ্ছি আপনাদের এই যে ম্যাগনেট, ম্যাগনেটের মাঝখানে যে লক আছে, লকের মাঝখান দিয়ে কিন্তু হ্যান্ডেলটি উঠানামা করে। এখন যদি এই ম্যাগনেটটি এভাবে ঘুরে যায় তাহলে সুইচটি আর বসবে না। দেখতে পাচ্ছেন এখানে বেঁধে গেছে। তো এটি খেয়াল রাখবেন, অনেক সময় দেখা যায় রাইস কুকার ব্যবহার করতে করতে রাইস কুকারে যে ম্যাগনেটটি আছে লুজ হয়ে যায়, লুজ হয়ে আস্তে করে ঘুরে যায়, ঘুরে গেলে এই লকের সাথে কিন্তু হ্যান্ডেলটা বাঁধে। এখন আমি দেখেন সোজা করে দিয়েছি, এই দুই লকের মাঝখান দিয়ে এখন বসতেছে। তো এখানে আমি সুইচটি একটু সোজা করে দিচ্ছি, দেখেন এখন ইজিলিভাবে কিন্তু সুইচ অন অফ হবে, সুইচ চাপ দেওয়ার সাথে বসবে। তো আপনারা এই ম্যাগনেটটা খেয়াল করবেন, এই ম্যাগনেটে বেঁধে যায়, বেঁধে যাওয়ার কারণে কিন্তু সুইচটি বসে না। আরও একটি কারণ আছে, ম্যাগনেট দেখা যাচ্ছে ঠিক আছে, কিন্তু এই যে হ্যান্ডেলটি আছে এই হ্যান্ডেলটি সোজা হয়ে যায়, উপরের দিকে উঠে যায় হালকা। আপনারা একটু চাপ দিয়ে এরকম বাঁকা করে দিবেন তাহলেই হয়ে যাবে। এবং এই ম্যাগনেটটি অবশ্যই টাইট করে দিতে হবে। আমি এই লকটি চাপ দিয়ে ম্যাগনেটটি টাইট করে দিচ্ছি যেন ম্যাগনেটটি আবার ঘুরে না যায়।
তো আপনারা নুজ প্লাস দিয়ে এভাবে চেপে টাইট করে দিবেন ম্যাগনেট। এখন দেখেন সাথে সাথে সুইচ চাপ দিলে বসতেছে। তো আমি এই রাইস কুকারটি সোজা করেও দেখাবো আপনাদের যে এই প্রবলেমটি ঠিক হয়েছে কিনা। খুবই ছোট্ট একটি ভিডিও এবং ছোট্ট একটি প্রবলেম, যারা নতুন টেকনিশিয়ান ভাই আছেন বুঝেন না। তো এই তারগুলো অনেক দুর্বল হয়ে গেছে, তারগুলো আমি পরে চেঞ্জ করে দেব। আমি আগে আপনাদের যে প্রবলেমটি ছিল সুইচ বসে না, এই প্রবলেমটা ঠিক করে দেখাচ্ছি। আমি রাইস কুকারটি এখন সোজা করে দিয়েছি, খেয়াল করেন। এখন যদি আমি সুইচটি চাপ দিই নিচের দিকে, সাথে সাথে দেখেন বসে গেল। তো এইভাবে আপনারা কাজ করবেন, কাজগুলো ভালো হবে ইনশাল্লাহ। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। এরকম শিক্ষণীয় ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া হয়, তাই চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। আল্লাহ হাফেজ।